টেলিভিশনের জনপ্রিয় ক্ষুদে শিল্পী অনুমেঘাকাহালি মিঠাই ধারাবাহিকের হাত ধরে দর্শকের কাছে জনপ্রিয়তা লাভ করেছিলেন এই খুদে। এরপর একাধিক ধারাবাহিকে কাজ করেছেন। এছাড়াও মিঠুন চক্রবর্তীর সাথে বড় পর্দায়ও কাজ করেছেন। বর্তমানে জি বাংলার ডান্স বাংলা ডান্সের মঞ্চে অ্যাঙ্কারিংয়ের ভূমিকায় ছোট পর্দায় ফিরছে ছোট্ট অনুমেঘা। কিছুদিন আগে দিদি নাম্বার ওয়ানে খেলতে গিয়েছিল এই শিশু শিল্পী। এদিন rachanabanerjee তাকে প্রশ্ন করেন মিঠুন চক্রবর্তীর নাচ তার কেমন লাগে, আর এই প্রশ্নের উত্তরে অনুমেঘা বলে, আমার একদম ভালো লাগে না, একদম অখাদ্য নাচে, খুব বাজে। ছোট্ট মেয়ের মুখে ডিস্কো ডান্সারকে নিয়ে এরকম কথা শুনে সকলে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু পরে বোঝা যায় অনুমেঘা পুরোটাই মজার ছলে বলেছেন। আসলে মিঠুন চক্রবর্তী তার খুব প্রিয় মানুষ, আর মহাগুরুর সাথে বাচ্চাদের খুনসুটি তো লেগেই থাকে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।